বিএনপি ক্ষমতায় গেলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন দলটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক আসাদুল হাবিব দুলু। তিনি বলেছেন, দেশের উত্তরাঞ্চলের রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রামসহ পাঁচটি জেলার প্রায় 2 কোটি মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি হল তিস্তা মহাপরিকল্পনা। বিএনপি রাষ্ট্রক্ষমতায় এলে অগ্রাধিকার ভিত্তিতে এই প্রকল্পের কাজ শুরু করা হবে। সোমবার দুপুরে লালমনিরহাট জেলা শহরের মিশন মোড় এলাকায় বিএনপির অস্থায়ী কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসাদুল হাবিব বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে গত দেড় বছর ধরে তিস্তা নদী রক্ষা কমিটির ব্যানারে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, সমর্থক এবং তিস্তাপাড়ের বিভিন্ন শ্রেণীপেশার লাখ লাখ মানুষ বারবার আন্দোলনে অংশ নিয়েছেন। জেলা প্রশাসক কার্যালয়ের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাসহ সংশ্লিষ্টদের কাছেও স্মারকলিপি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে 2026 সালের জানুয়ারির প্রথম সপ্তাহে কাজ শুরুর আশ্বাস দেওয়া হলেও বাস্তবে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল অনুযায়ী নির্বাচন কার্যক্রম চলমান থাকায় বর্তমান অন্তর্বর্তী সরকার কতটা উদ্যোগ নেবে তা নিয়ে জনমনে সংশয় রয়েছে। তবে বিএনপি ক্ষমতায় গেলে এই প্রকল্প বাস্তবায়নে কোনো ধরনের বিলম্ব হবে না বলে তিনি আশ্বস্ত করেন। আসাদুল হাবিব বলেন, এখনও প্রশাসনের গুরুত্বপূর্ণ অনেক পদে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সমর্থকরা বহাল আছেন। এ অবস্থায় একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সবাইকে সজাগ থাকতে হবে। একই সঙ্গে নির্বাচন কমিশনকে আরও কঠোর নজরদারি বাড়ানোর আহ্বান জানান তিনি, যাতে কোনো ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচন ব্যাহত না হয়। মতবিনিময় সভায় লালমনিরহাটের জ্যেষ্ঠ সাংবাদিক গোকুলচন্দ্র রায়, আব্দুর রব, আবু হাসনাত, আনোয়ার হোসেন, AKM Moinul হক, সাপ্তাহিক আলোরমণির সম্পাদক মাসুদ রানা রাশেদ সহ জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকেরা উপস্থিত ছিলেন।